আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে মে মাসের 21 তারিখ। দর্শক এইটা আমার একটা 4 বছর বয়সের বেদানা গাছ, আমার মাসিমপুরি বেদানা। আমার কাছে অনেকে গাছ কিনেন, তো আমি অনেকে সাজেস্ট করি যে ভাই একটা গাছ লাগালে বেদানা লাগান, দুইটা গাছ লাগালে একটা বেদানা একটা বোম্বাই লাগান। আচ্ছা কেন দর্শক আমি আপনাদের বেদানা লাগার ইয়ে করি, দেখেন এই গাছটার বয়স হলো, আমি একই সাথে 2021 সম্ভবত 21 সালে এই এরকম আপনার 23টা গাছ লাগিয়েছিলাম, আবার ছোট গাছগুলো। তো এই গাছটার সাইজটা দেখেন দর্শক, আপনাদের দূর থেকে যে সাইজটা দেখাই, এই যে গাছের সাইজ। এর পরের গাছটাও দেখাবো। এই যে এই গাছটাতে লিচুর অবস্থা দেখেন, 5-4 বছর বা 4.5 বছর বয়সে একটা গাছের মাসিমপুরি বেদানার। এখন লিচুর সাইজটা দেখাই, এই যে দেখেন লিচুর সাইজ দর্শক, এই যে এই সাইজ দেখেন, এখনও ম্যাচিউর হয় নাই, সে ফুল ম্যাচিউর হয় নাই, কিন্তু এই যে দেখেন দর্শক, এইগুলো হলো, হ্যাঁ সব ওই ওরকম না, কিছু ছোটও আছে, কিন্তু এই গাছ হিসেবে এরকম 3 বছর 4 বছরের গাছে যে আল্লাহ পাক এরকম ফলন দিতে পারে, দেখেন দর্শক। আচ্ছা ঘুরাই ঘুরে আপনাদের দেখাই, এই যে এর সাথে কিছু গাছ আছে সেটাও দেখাবো আপনাদের। এর সাথে কিছু গাছ, এই যে দর্শক, এই যে দেখেন এক্সেল সাইজ হয়ে গেছে, এখনও আরও 2 সপ্তাহ থাকবে লিচুটা। এই দর্শক মাসিমপুরি বেদানা, ঠিক আছে দর্শক, আপনাদের গাছটা ঘুরাই ঘুরাই দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক। এখন আপনারা হয়তো বলবেন যে মিজান ভাই একটা গাছে শুধু দেখাচ্ছেন আমাদের, আচ্ছা আপনাদের অন্য গাছটা দেখাচ্ছি, এর সাথে লাগানো, একই এজে লাগানো। এই দর্শক দেখাই, কেন আমি বলি যে আপনার লাগালে মাসিমপুরি বেদানা লাগান। এই যে দর্শক ওর সাথে লাগানো, এই যে দেখেন ওর সাথে লাগানো মাসিমপুরি বেদানা। আমি যাদের লিচু দিই এই গাছের কলম দিয়েছি দর্শক, এই ছোট কয়েকটা গাছের, ওই পাশে বড় কয়েকটা গাছের, একই সাথে লাগানো গাছ দর্শক। এই জন্যই সবসময় বলি যে দর্শক লাগালে মাসিমপুরি বেদানা লাগান। বাসায় একটা মাসিমপুরি বেদানা থাকলে যদি জেনুইন জাত আপনার পান, তাহলে এর সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে। টেস্টের কথা বাদই দিলাম। এই দর্শক এর দুইটা দেখলেন, আরও দেখাচ্ছি আপনাদের, ওই পাশে আরও আছে। আমি শুধু আজকে বেদানাগুলো আপনাদের দেখাই। আপনারা হয়তো ভাবেন যে ভাই শুধু বেদানা কথা বলেন, বেদানার দাম বেশি তাই। খোলা তো শাকিল, এই যে দেখেন, এই যে সাইজের, এই যে আল্লাহর হয়তো পোকা টোকা নাই।
এই যে দর্শক, এই যে সাইজ, এর বিচি অত্যন্ত ছোট হবে, মাংসটাই বেশি। আর আপনারা যদি বলেন চায়না 3 এবং বেদানার মধ্যে পার্থক্য কী, আমি দেখাচ্ছি আপনাদের দর্শক, আজকে দেখাবো আপনাদের চায়না 3 এবং বেদানার পার্থক্য। এই গাছগুলো দেখাই। আমি যদি বলি লোকাল ভাষায়, চায়না 3 হলো পাকিস্তানি মুরগির স্বাদ আর বেদানা হলো দেশি মুরগির স্বাদ। এই দর্শক একই লাইনের আমার গাছগুলো আছে, এই যে গাছগুলো দেখেন, এই দর্শক সাইজ দেখেন, এই যে এগুলো হলো এক লাইনে আমার চার, ওই পাশেও আছে আরও, আমি এক লাইনে আছে দেখে দেখাচ্ছি। এই গাছগুলো থেকে কলম করা দর্শক, আপনারা যেগুলো গাছ নিচ্ছেন, আমি গাছ কলম করেছিলাম, এই যেগুলো আমার আম গাছ দর্শক, কলম করেছিলাম, আমার ইয়ে এক্সটেন্ড করব, বাগান এক্সটেন্ড করবো ইনশাল্লাহ। এই দর্শক, এই যে আরেকটা চায়না মাসিমপুরি বেদানা, হ্যাঁ এইটা এখনও ম্যাচুর হয়ে আসে নাই, তুলনামূলক এটা সাইজ কম ছোটো মনে হবে, কিন্তু এ এখনও ম্যাচুর হয় নাই দর্শক। এই যে ও এখনও ম্যাচুর হয় নাই। এগুলো হলো মাসিমপুরি বেদানা। এখন আপনারা বেদানা এবং চায়না থ্রির পার্থক্য যদি দেখতে চান, এই ধরো ঘুরে ঘুরে দেখাচ্ছি গাছটাকে, এর ধরার ক্যাপাসিটি কেমন। এবং সবচেয়ে বড় কথা দেখবেন সব গাছের গায়ে ফাটা আছে, দাগ আছে, এর আল্লাহর রহমতে এর কোনো ওই অসুখগুলো নাই। এই যে মাসিমপুরি বেদানার এগুলো দেশি জাত তো, এগুলোর ওইটা ঝুলিত নাহলে ভাঙি বিফি। এই জাতগুলোর ইয়ে খুব মানে ক্যাপাসিটি খুব, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। এই যে দর্শক, এই দেখেন, এই যে মাসিমপুরি বেদানা, এই গাছটার বয়স 4 বছর। এখন আপনাদের ইয়ে দেখাই চায়না 3, বোম্বাই ওগুলো দেখছে চায়না 3। এই দর্শক আম দেখছেন, হাড়ি ভাঙা আম। আম এখনও 25 দিন লাগবে ম্যাচিউর হতে, লিচু হয়তো 8-10 দিন। এই যে চারটা দেখলাম, ওখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আর ভিতরে ওই পাশে আছে। আর আপনাকে চায়না 3 দেখাই, পার্থক্যটা আপনারা বুঝে নেন। এই যে দর্শক আমার চায়না 3, এই যে লিচুটা দেখে বুঝে নেন। এই যে এটা বড় সাইজ, এ এখনও হয় নাই কিন্তু দর্শক, লালই হয় নাই। আর লিচু মোটা হয় লাল হওয়ার পরে। এই দর্শক এগুলো হলো চায়না 3। এই যে দেখেন, এটা এবার খুবই কম আসছে, তারপর আল্লাহর রহমতে যা আসছে। এগুলো হলো চায়না 3। এই গাছেরও বয়স একই বয়স, একসাথে লাগিয়েছি আমরা। এই যে দর্শক চায়না 3, এই যে দর্শক, হ্যাঁ নাল আছে। আর পাশে এগুলো দর্শক বোম্বাই, এই যে বোম্বাই। আপনারা যারা লিচু কেনেন বা লিচু খান, আপনারা বিহাইন্ড the scene কত কি ঘটে এগুলো আসলে বুঝতে পারেন না। দর্শক গতদিন আমার ঝড় হয়েছিল, এই গাছটার উপর দিয়ে কত ঝড় গেছে দেখেন। এই যে এটা ভাঙা ডাল, কতগুলা লিচু সহ একটা ভাঙা ডাল, তাও এখানে মোটামুটি 500 লিচু আছে পুরো ডাল মিলে, এটা ভেঙে গেছে।
তারপরে এই যে ভাঙা ডাল দর্শক, এখানে কতগুলো লিচু আছে, ডালটা কাটি নাই। এই যে দর্শক দেখেন লিচুর অবস্থা, কাটি নাই এই কারণেই যে যদি ওর যত লেগে আছে তার দিয়ে যদি হয়। এগুলো দর্শক বোম্বাই, এগুলো বোম্বাই। এটা তো দেখালাম চায়না থ্রি, ওই পাশে আরও চায়না থ্রি আছে দর্শক, আসলে ভিডিও বড় হয়ে যায়। আর এইটা দর্শক আমার মাদ্রাজি, মাদ্রাজি মোটামুটি আমরা বিক্রি শুরু করেছি। এগুলা খুব পোকা খাচ্ছে, বাদুর খাচ্ছে, পাখি খাচ্ছে, আর যার যার আল্লাহ রেজেক লিখে রাখছে তারা তারা খাচ্ছে। তো দর্শক দেখালাম মাসিমপুরি বেদানা আমাদের। বড় গাছগুলো ওই পাশে আছে, ওগুলো দেখাবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।